মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়। শুধু কি আমি পরাজয় মানব না, আপনারাও মানবেন না? তাহলে আওয়াজ দিয়ে বলেন তো দেখি একবার, আপনাদের আওয়াজটা কেমন বলেন তো দেখি। One two three four five. আরেকটু আওয়াজ বলেন। মোরা মানব না পরাজয়, সবাই মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মানব না পরাজয়। এসো ঐক্যের কথা বলে ঐক্য গড়ে তুলি, ঐক্য দিয়ে করি জয়। রেশারেশি বাদ দিয়ে হিংসা ভুলে গিয়েছি আনবো বিজয়। এসো ঐক্যের কথা বলি, ঐক্য গড়ে তুলি, ঐক্য দিয়ে করি জয়। রেশারেশি বাদ দিয়ে হিংসা ভুলে গিয়েছি আনবো বিজয়। মোরা মানব না পরাজয়, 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 মানব না পরাজয়। যেখানে বাতিল আছে সেখানে ছুটে গিয়ে হকের দাওয়াত দেব আমরা। আমরা আপনারা দেবেন না হকের দাওয়াত? তাহলে আমরা আমি বলার পরে আপনারা সর্বোচ্চ শক্তি দিয়ে আপনারা দ্বিতীয়বার বলবেন আমরা, পারবেন? সকলে ওয়ান টু থ্রি। ও যেখানে বাতিল আছে সেখানে ছুটে গিয়ে হকের দাওয়াত দেব আমরা। ইসলামী হুকুমত কায়েম করতে হলে ঐক্যবদ্ধ হও তোমরা। যেখানে বাতিল আছে সেখানে ছুটে গিয়ে হকের দাওয়াত দেব আমরা। ইসলামী হুকুমত কায়েম করতে হলে ঐক্যবদ্ধ হও তোমরা। কালেমার ছায়া তলে এসো সবে, কালেমার ছায়া তলে এসো সবে, দূর করে যত বাধা ভয়, মানব না পরাজয়, মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মানব না পরাজয়। মুসলমান পড়ায় ভেসে যাবে বন্যায়, কোরআন বিধান মতে চললে, রাহাজানি লুণ্ঠন থাকবে না ভরসা, হক কথা সবে মিলে বললে। যত আছে অন্যায় ভেসে যাবে বন্যায়, কোরআন বিধান মতে চললে, রাহাজানি লুণ্ঠন থাকবে না ধর্ষণ, হক কথা সবে মিলে বললে, কোরআনি বিধান মত মেনে নিলে, রসুলের আদর্শ মেনে নিলে থাকবে না কোনো সংশয়।
মানব না পরাজয়, মানব না পরাজয়, মানব না পরাজয়, মানব না পরাজয়,
দুই হাত তুলে মোরা মানব না পরাজয়, মানব না পরাজয়। ও রসুলের সৈনিক সবে হও নির্ভীক, ইমানি চেতনা বুকে নিয়ে, বেদিনের হুঙ্কার করে সব চুরমার, আলোর মশাল দাও জ্বালিয়ে। রসুলের সৈনিক সবে হও নির্ভীক, ইমানি চেতনা বুকে নিয়ে, বেদিনের হুঙ্কার করে সব চুরমার, আলোর মশাল দাও জ্বালিয়ে। সত্য পথের পথিক মোরা, সত্য পথের পথিক মোরা, একদিন আসবে বিজয়।
মানব না পরাজয়, মানব না পরাজয়, মানব না পরাজয়,
মোরা মোরা মানব না পরাজয়, মোরা মানব না পরাজয়, মানব না পরাজয়। ধন্যবাদ।